নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক কিংবা জাতিকাদের জন্য বিশেষ আলোচনায় আজকে আমি আপনাদের সঙ্গে। বেশ কিছুদিন ধরে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা ভাগ্যের সাপোর্ট থেকে বঞ্চিত রয়েছেন। কোনো না কোনো কারণে সৌভাগ্যের ছোঁয়া যেন আপনাদের উপরে পড়ছে না। বিভিন্ন দিক থেকে বেশ কিছু সমস্যা আপনাদেরকে জড়িয়ে ধরেছে। এখনো কিন্তু আপনারা সেই সমস্যাগুলি থেকে পুরোপুরি যে বেরিয়ে এসছেন তা কিন্তু নয়। কিছুটা হয়তো আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই আশার আলোর বাস্তব রূপ কিন্তু এখনো সৃষ্টি হয়নি। কেন এই সমস্যা, কি এই সমস্যার সূত্রপাত এবং কোন দিক থেকে আসছে এই সমস্যা? সমস্যার মূল পাঁচটি কেন্দ্র আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আপনাদের সঙ্গে। মূল আলোচনায় প্রবেশ করবার আগে একটি বিষয় কিন্তু আমাদের বুঝতে হবে, আলোচনা আমাদের গোচর সংক্রান্ত। সমস্যা আসছে গোচর থেকে। দশা যদি শুভ হয় সমস্যা কমবে, দশা যদি অশুভ হয়, ঘাতক হয়, সেই ক্ষেত্রে সমস্যা চরম আকার নেবে। তাই নিজের জন্মকুণ্ডলী বলবে শেষ কথা, এটি কিন্তু আপনাকে বুঝতে হবে, এটি আপনাকে উপলব্ধি করতে হবে। সিংহ রাশি সিংহ লগ্নের তৃতীয় ভাবে অবস্থান করেছিল কেতু। যদিও বর্তমানে সেখান থেকে কেতু সরে এসছে, কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু জাতক বা জাতিকার ভাবে এখনো কিন্তু কেতু তৃতীয়ই রয়েছে। তাই কেতু এই তৃতীয় অবস্থানের কারণে আলস্য গ্রাস করেছিল সিংহকে। সিংহের মধ্যে একটা রাজকীয় ভাব কাজ করছিল এবং নড়াচড়া করবার প্রবণতার একটা ঘাটতি সেটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল। যে কাজের জন্য যে নির্ধারিত সময়, সেই সময়ে সেই কাজ না করার প্রবণতা সিংহকে ক্রমাগত পিছিয়ে দিচ্ছিল, জমে থাকছিল কাজের পরিমাণ। এর ফলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের সময়ের কিন্তু অপচয় ভয়ঙ্করভাবে ঘটছিল। মূল সমস্যা এটি। এখান থেকে সৃষ্টি হচ্ছিল কর্মক্ষেত্রে সুযোগের অভাব, অবদমন, কর্মহানির সম্ভাবনা। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ফ্রেন্ড সিলেকশনে গন্ডগোল, অর্থাৎ বন্ধু চয়ন করবার ক্ষেত্রে সমস্যা। তৃতীয়ভাবে কেতু প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ করিয়েছে, তৈরি করেছে বেশ খানিকটা কনফিউশন। কোন মানুষের সঙ্গে সম্পর্কের গভীরতা কতটা বাড়ানো উচিত, কোন মানুষের সঙ্গে সম্পর্ক কতটা রাখা উচিত, কতটা ডিপেন্ড করা উচিত তার ওপরে সিংহ কিন্তু সরলতার বশে সেখানে ভুল করে ফেলেছেন।
যাকে বিশ্বাস করা উচিত নয় তার ছলনায় সিংহ ভুলে গিয়েছেন, সিংহ জড়িয়ে পড়েছেন জালে, সিংহ কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়েছেন। যে সমস্ত মানুষের সঙ্গে সম্পর্কের গভীরতা খুব কম রাখা উচিত ছিল, সিংহ কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক অনেকটা বাড়িয়েছেন, গোপন কথা ইতিমধ্যেই প্রকাশ করে ফেলেছেন। তাই সিংহ পড়েছেন বিপদে। আপনার গোপন কথা জেনে আপনাকে ব্ল্যাকমেইল করা, আপনাকে সমস্যায় ফেলা, আপনার ভাবমূর্তি নষ্ট করার একটা প্রবণতা, সেটি কিন্তু পারিপার্শ্বিক মানুষদের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। ইচ্ছে থাকলেও, চেষ্টা থাকলেও আপনি কিন্তু তাদের মুখ বন্ধ করবার ক্ষেত্রে অবশ্যই ব্যর্থ হতে পারেন এবং আপনার ভাবমূর্তি যা আপনি দীর্ঘদিন ধরে তৈরি করেছেন সেটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা, ক্ষুণ্ণ হওয়ার একটা অবস্থান সেটা সৃষ্টি হতে পারে। তৃতীয় বিষয়টি হলো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে স্থিতিশীলতার অভাব, কাজ করে যাচ্ছেন, ডেডিকেশন 100%, কিন্তু তার যে রিটার্ন পাওয়ার কথা, নবম ভাবস্থ রাহু সে রিটার্ন কিন্তু আপনাকে দিচ্ছিল না। তাই কর্মক্ষেত্রে মনঃসংযোগ এটি কিন্তু কোনোভাবেই সিংহ করতে পারছিলেন না। আমরা সবাই জানি নাইন্থ হাউস হলো 10th হাউসের হাউস অফ ডিনায়াল, অর্থাৎ দশম ভাব যে পজিটিভিটি সৃষ্টি করে তাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করে নবম ভাবে স্থিত গ্রহরা, স্পেশালি নবম ভাবে স্থিত পাপ গ্রহরা। তার মধ্যে রাহু রয়েছে নবম ভাবে, ফলে কর্মক্ষেত্রের স্থিতিশীলতার ঘাটতির একটা প্রবণতা সেটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাব। নবম ভাবে রাহু এবং সপ্তমে শনি, এরা কিন্তু একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল। একদিকে যেমন নবম ভাবস্থ রাহু সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্বভাব বিরুদ্ধভাবেই একটা চাঞ্চল্য সৃষ্টি করছিল, একটা স্থিরতার অভাব, কোনো কাজের মধ্যে দ্রুত ঝাঁপিয়ে পড়ার প্রবণতা, সেখানেই সপ্তম ভাবস্থ শনিদেব চেষ্টা করছিল যে কিভাবে এই কাজটার সাকসেসকে আরও ডিলে করে দেওয়া যায়। এইভাবে যেই মাত্র সাকসেসের কাছাকাছি সিংহ পৌঁছচ্ছিল, ঠিক তার আগেই হাল ছেড়ে দেওয়ার একটা প্রবণতা সিংহের ক্ষেত্রে সৃষ্টি হয়েছিল। ফলত কোনো কাজেই যে সাফল্য আসছে না এমন একটা মেন্টালিটি সিংহের ক্ষেত্রে কাজ করছিল। হতোদ্যম হয়ে পড়ছিল সিংহ রাশি বা লগ্নের মানুষজন। ফলে রাহু এবং শনির এই মিলিত প্রভাব সেটাও কিন্তু সিংহকে বেশ ভুগিয়েছে। পঞ্চম এবং বেশ বড় সমস্যা হলো সপ্তম ভাবস্থ শনি। স্বামী স্ত্রী সম্পর্ক, সেই সমস্ত মানুষ যাদের সঙ্গে ইন্টারাকশনে সিংহ আনন্দ বোধ করেন, সেই সমস্ত মানুষদের সঙ্গে সম্পর্ক, সেখানে একটা গ্যাপ, একটা বিভেদ সৃষ্টি হচ্ছিল, দূরত্ব বাড়ছিল মানুষজনের সঙ্গে। স্বামী স্ত্রী কিংবা কাছের মানুষজন, তাদের সঙ্গে একটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা, দ্বিতীয় সন্তানের সঙ্গে সিংহের দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা, এমনকি দ্বিতীয় সন্তানের স্বাস্থ্যহানি ইত্যাদি হওয়ার সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছিল। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। ব্যবসার ক্ষেত্রে ব্লকেজ সৃষ্টি করছিলেন সপ্তম ভাবস্থ শনিদেব, এবং এই শনিদেবের উপরে কেতুর দৃষ্টি, নবম ভাবে রাহু, ভাগ্যের কারণে স্থিতিশীলতার অভাব, এই সমস্ত বিষয়গুলোই কিন্তু সিংহকে ভয়ঙ্করভাবে স্ট্রেসের মধ্যে ফেলছিল। পারিপার্শ্বিক যা কিছু সমস্যা, যা কিছু বাধা, যা কিছু প্রতিবন্ধকতা, তার উৎস কিন্তু মূল এই পাঁচটি সমস্যা: ইন্টারাকশনের অভাব, কমিউনিকেশনের অভাব, ভাগ্যের সাপোর্টের হানি, তার সঙ্গে সঙ্গে ডিসিশন মেকিং পাওয়ার এবং আত্মবিশ্বাসের অভাব। এগুলোই কিন্তু সিংহের জীবনে গণ্ডগোল পাকিয়ে রাখছিল। রাজনৈতিক সাফল্যের ক্ষেত্রে ঘাটতি, আপনাকে অবদমিত করে রাখবার চেষ্টা, সাপোর্ট সিস্টেমের অভাব, সমস্ত সৃষ্টি হচ্ছিল এই মূল পাঁচটি কারণের জন্য। তবে খুশির কথা এটাই যে এই যে কম্বিনেশনগুলো সেগুলো অনেকটাই রিমুভড হয়েছে। বৃহস্পতি মার্গী হয়েছেন, রাহুর শিফট হয়েছে, শনিদেব তার উপর থেকে কেতুর প্রভাব কমেছে। তবে খেয়াল রাখতে হবে রাহু কিন্তু এখন অষ্টমে, তাই সমস্যা যে সম্পূর্ণ চলে গিয়েছে তা কিন্তু একেবারেই নয়। প্রত্যেকটি সিদ্ধান্ত ভাবনা চিন্তা করে নিতে হবে, রিস্ক ডিসিশন অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে, নিজের শরীরের, নিজের সম্পত্তির যত্ন অবশ্যই আপনাকে নিতে হবে এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ভবিষ্যতের দিনগুলি, আগামীর দিনগুলি সুখী এবং সমৃদ্ধ অবস্থায় দেখতে পাবেন। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে, যে কোনো বাধায়, যে কোনো বিপত্তিতে এবং স্থিতিশীল জীবনের স্থিতিশীলতা বজায় রাখবার জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জ্যোতিষ পরামর্শের জন্য, জ্যোতিষ শিক্ষার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.astroriva.com। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা আদি শক্তির কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।